তোমাকে না যেন আকাশের আকাশের আর আকাশের তারা যেন আমার গলায় পড়েছে।
কি আকাশের আকাশের?
উফ, তুমি জানো আজকে আমাদের ফুলশয্যা?
হুম।
হ্যাঁ, আজকের দিনের জন্য আমি কতদিন অপেক্ষা করেছি। একটু কাছে এসে আদর করি।
না, আজকের দিনটা আমাকে ঘুমোতে দাও প্লিজ, আমার খুব ঘুম পেয়েছে।
চলো না আজকে এই রাতে তুমি বলছো ঘুমিয়ে যাবে, আমার তো আর তো সহ্য হচ্ছে না গো। চলো না, চলো না সোনা।
না না, ঘুম পাচ্ছে আমার।
আরে আজকে ঘুমালে হবে না,
আরে বাবা, আবার তো রাত আসবে, প্লিজ না না, আবার রাত আসবে।
আজকে রাতটা যেন আমার কাছে কিচ্ছু না সোনা, প্লিজ। আজকে রাতের মতো আর রাত আসবে না সোনা, আমার তো কি বলবো তোমার।
আচ্ছা, আজকের দিনটা আমাকে শুতে দাও
না না না, আজকে না, আজকে আজকে না, আজকে না, না
প্লিজ, ঘুমোতে দাও, ঘুম আসছে আমার, ঘুম পাচ্ছে।
প্লিজ।
ও
আজকে বললো আর তো ভালো লাগছে না। আমি কি জন্মে করলুম রে। উফ, পামেলা, ওই পামেলা,
ও বাবা, কি হয়েছে?
আর তুই মুতে দিলি আমার গায়ে, আমার মুখে। তুই কোথায় মুতেছিস? কোথায় মুতেছিস?
আমি তো খালে মুতছিলাম।
আরে আমার গালে মুতছিলি। ওরে ওই পামেলা, তুই
কি হলো? বিছুনে মুতিনি, খালে মুতেছি বারবার।
গালে মুতিস না, আমার মুখে মুতেছিস।
আমি বিছুনে মুতিনি, আমি খালে মুতেছি। আমাকে শুতে দাও।
আরে তুমি আমার গায়ে মুতেছো,
না, আমি এক্ষুনি খালে মুতেছি, তুমি বলছো তোমার গালে মুতেছি।
আজব ঝামেলা। পামেলা, তুই সকালটা হোক, আমি তোর সাথে করবো ঝামেলা। তোর বাবা তো আমার নাম ঝামেলা, তুই আমার মুখে মুতে দিলি।
একটাও টাকা করে নিইনি, আর আমার কপালে এরম সর্বনাশ করলো। আমার কপালে মুতুরি বউ মুতে, বিছনে মুতে, সেই বউ আমার কপালে। আমি কি ঝামেলায় পড়লুম। ঘুম তো মেয়ে, বিছনে মুতা মেয়ে। সকালটা হোক, তোর বাপকে ডাকছি।
পামেলা, আছিস নাকি বাড়িতে?
হ্যাঁ বাবা, এসো বাবা, এসো এসো না।
জামাই বাবু ঘরখানা বড় খাসা, কি বলো?
হ্যাঁ ঠিক বলেছ। কি হয়েছে মা, মন খারাপ করে বসে আছিস কেন? আয় আমার কাছে আয় মা, আমার কাছে আয়, আয়। কাঁদছিস কেন মা?
আমি থাকবো না, আমি বাড়ি যাব।
তুমি আমাকে ডাকলে কেন? কি হয়েছে?
আরে হয়তো জামাই বাবা যে আমাদের কিছু ভালো মন্দ বানাইয়া খাওয়াবে সেই আশায় ডাকতেছে।
হ্যাঁ, আমাকে কি বোকাচোদা পেয়েছো? হ্যাঁ, তোমার মেয়ে কাল রাত্রে আমার গায়ে মুতে দিয়েছে। বোকাচোদা শ্বশুর।
তো পেট চাপ করে দিয়েছে, এটা আর কি খারাপ কথা বাবা। এই শীতের সময় বিনি পয়সায় গরম পানি কটা জন পায়। এ ভাইয়া, এই এলাকায় আমাকে চেনে না এমন মানুষ নাই, কি বলো তুমি? তো জামাই বাবাজি তো অত বোঝে না। জামাই বাবুকে বলি, আমার নাম তে ফেরেঙ্গা উকিল, যত মাল ডেলিভারি দিয়েছি না সব হয়েছে বাতিল।
বাবা, আমি তো বলেছি আমার মেয়ে মতে।
শ্বশুর মশাই, সব মেয়েই তো মুতে। আপনার মেয়েকে এক্ষুনি নিয়ে আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান। এই মুতুরে বউকে নিয়ে আমি সংসার করতে পারবো না, বেরিয়ে যান।
বাবা আমি এখানে থাকবো না, উনি আমি সবসময় আমাকে মুতরি মুতরি।
আমি তো বলেছি আমার মেয়ে মতে।
আরে মুতেছে তো আমার গায়ে, আপনি কেন কাঁদছেন?
দেখছি তুমি আমার পুরানো কথা মনে করে দিলে। এই পামেলির মা, মানে তোমার শাশুড়ি, সোহাগ রাত্রিতে আমার গায়ে মুতে দিয়েছিল।
ও তাহলে এটা পরম্পরা, বুঝেছি। মা গুণে মেয়ে হয়েছে। আপনার ইসে কোনো দোষ নেই, আমি বুঝতে পেরেছি আপনি কি কষ্টে আছেন, আমি বুঝতে পেরেছি।
মা কাইন্দ না, আমার নাম তেফিরিঙ্গা উকিল।
কি তে ফেরেঙ্গা উকিল? একজনকে বোঝাতে পারছে না, তে ফেরেঙ্গা তে ফেরেঙ্গা বলছো খালি।
আরে এই তেফেরেঙ্গা উকিল, চিন্তা করার কিছু নেই, এখনো আছে, তাই যখন অসুবিধা হবে আমাকে ডাকবে।
বুঝলিস তো, তোর ব্যবস্থা করব, তোমার মেয়ে নিয়ে এক্ষুনি বেরিয়ে যাবো।
জামাই বাবাজি, মাথা ঠান্ডা করো, এত গরম হইলে চলে না। এসব একটু একটু প্রস্রাব করে দিয়েছে তো কি হয়েছে? এ তো অনেক মেয়ে ছেলে থাকে, এটা একটা রোগ বাবা। এই রোগটাকে সারানোর চেষ্টা করো, দেখবে সব ঠিক হয়ে গেছে। আর আপনাদেরও বলছি, সবাইকেই বলছি, অনেক মেয়েরই এরকম থাকে, তো সেই মেয়েদের যদি আপনারা ঘরে না দেবেন, একটু একটু মুতু যদি গায়ে না মাখবেন, কেমন করে হবে? ডাক্তার বাড়ি যাবেন, সব ঠিক হয়ে যাবে, সুন্দর সুখে শান্তিতে আবার ঘর করবেন। কেউ কাউকে কইরা দেবার চেষ্টা করবেন না, বুঝলেন জামাইবাবু? মাথা ঠান্ডা করো বাবু।
ঠিকই আছে, আপনি ঠিকই বলেছেন উকিল মশাই, আমি ডাক্তার দেখাবো, আশা করি ভালো হয়ে যাবে।
হ্যাঁ, মাথা ঠান্ডা করো।
তোমাকে যদি কোনো দুঃখ দিয়ে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাদের বলছি যে আমার বউয়ের মতন যদি আপনাদের বউ হয়, যে কোনো রোগ হয়, আপনারা ছেড়ে দেবেন না, তাকে নিয়ে সুখের সংসার করবেন।
এই এলাকায় আমাকে চেনে না এমন মানুষ নাই, কি বলো তুমি? জামাই বাবাজি তো অত বোঝে না। জামাই বাবুকে বলি, আমার নাম তেফেরেঙ্গা উকিল, যত মাল ডেলিভারি দিয়েছি না সব হয়েছে বাতিল।